সারা বিশ্বে একশো পঁচানব্বইটি দেশ রয়েছে। প্রতিটি দেশই তার নিজস্ব কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য এবং সংস্কৃতি রয়েছে যা তাদের পরিচয় বহন করে। এছাড়াও প্রতিটি দেশের ভৌগোলিক পরিবেশও ভিন্ন। আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যার প্রত্যেকটি দ্বীপেই রয়েছে আগ্নেয়গিরি। বলা চলে এই দেশের মানুষের প্রত্যহ চলাচল আগ্নেয়গিরিকে কেন্দ্র করে। সবগুলিই প্রায় সুপ্ত অবস্থায় রয়েছে। বলুন তো, এমন ঘুমন্ত দৈত্যকে প্রতিবেশী বানিয়ে কি বসবাস করা সম্ভব? বিস্তৃত নীল জলরাশির মাঝখানে ছোট ছোট এই দ্বীপগুলো সকাল হলেই বেশ কর্মব্যস্ত হয়ে ওঠে। ছোট ছোট ট্রলার নিয়ে মৎস্য শিকারীরা বেরিয়ে পড়ে বিশাল জলরাশির বুকে। মাথার উপর বিশাল আকাশ আর নিচে বিস্তৃত উর্মিমালায় ভাসতে ভাসতে এখানকার মানুষের জীবন কেটে যায়। বলা হচ্ছে উত্তর আটলান্টিক মহাসাগরের দ্বীপরাষ্ট্র কেপ ভার্দের কথা। নৈসর্গিক সৌন্দর্য যে দেশের দ্বীপগুলোর প্রধান বৈশিষ্ট্য। বিশ্বের বিস্ময়ের আজকের পর্বে চলুন তবে জেনে আসি আগ্নেয়গিরির দেশ cape verde সম্পর্কে। Cape verde দ্বীপগুলো মাইক্রোনেশিয়ার বাস্তু অঞ্চলের দ্বীপপুঞ্জের অন্তর্ভুক্ত। চোদ্দশো ষাট সালের পূর্বে এখানে কোনো জনবসতি ছিল না। সর্বপ্রথম পর্তুগিজরা এখানে বসতি স্থাপন করে। তারপর ধীরে ধীরে জনসংখ্যা বাড়তে থাকে। আফ্রিকার পশ্চিম উপকূল থেকে এই দ্বীপটির দূরত্ব প্রায় পাঁচশো সত্তর কিলোমিটার। দুই হাজার আঠারো সালের পরিসংখ্যান অনুযায়ী মোট জনসংখ্যা পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো আটষট্টি জন। দেশটির মোট জনসংখ্যার তিরানব্বই শতাংশ রোমান ক্যাথলিক ধর্মের অনুসারী। এছাড়া মুসলিমের সংখ্যা এক দশমিক আট শতাংশ। দেশের অধিকাংশ মানুষই জাতিগতভাবে ইউরোপীয়, বিশেষ করে পর্তুগিজ জনগণ সবচেয়ে বেশি। এর কারণে দেশটির রাষ্ট্রীয় ভাষা পর্তুগিজ। তবে বর্তমানে উল্লেখযোগ্য হারে আফ্রিকান জনগোষ্ঠী চোখে পড়ে। এদেশের মানুষের জীবনযাত্রা ইউরোপিয়ানদের মতো। বাড়িঘর, রাস্তাঘাট, বাজার, এমনকি ধর্মীয় স্থাপনা সহ সবকিছুই ইউরোপের আদলে গড়া। এ যেন উত্তর আটলান্টিকের বুকে একখণ্ড ইউরোপ। এই দ্বীপগুলো সর্বপ্রথম সমুদ্রের উপর ভেসে ওঠে প্রায় বিশ মিলিয়ন বছর আগে। সেই সময় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা এখনকার তুলনায় দুইশো মিটারের বেশি ছিল, যার কারণে অধিকাংশ দ্বীপ তখন পানির নিচে তলিয়েছিল। পরে ধীরে ধীরে অন্যান্য দ্বীপগুলো ভেসে উঠতে শুরু করে। সর্বপ্রথম চোদ্দশো ছাপ্পান্ন সালে পর্তুগিজ রাজকুমার হেনরি নেভিগেটর, আলভিস ক্যাডামস্টো ও আন্তোনিওতো ওসুদিমারের যৌথভাবে বেশ কয়েকটি দ্বীপ আবিষ্কার করেন। পরের দশকে ডায়েগো গোমেজ এবং আন্তোনিও ডি নলি দ্বীপপুঞ্জের অবশিষ্ট দ্বীপগুলো আবিষ্কার করেন। তারা যে সময় দ্বীপগুলো আবিষ্কার করেন তখন এই অঞ্চল মানুষের বসবাসের অনুপযোগী ছিল।
পর্তুগিজরা ছয় বছর পরে সান্টিয়াগো দ্বীপে ফিরে এসে সিডে ভেলহা দ্বীপের খোঁজ পায়, যা ক্রান্তীয় অঞ্চলে প্রথম ইউরোপীয় জনবসতির শহর হয়ে ওঠে। Cape Verde আফ্রিকান উপকূলের বেশ কাছাকাছি অবস্থিত। যাত্রাপথে পর্তুগিজ বাণিজ্যিক জাহাজগুলো এই দ্বীপে নোঙর করত। এরপর চোদ্দশো ষাট সালে তারা এই দ্বীপগুলোকে নিজেদের সাম্রাজ্যের অধীনে নিয়ে আসে। এর পরবর্তী কয়েক বছরে বসতি স্থাপন শুরু করে তারা। এরপর থেকেই ধীরে ধীরে জনসংখ্যা বাড়তে থাকে, কর্মব্যস্ত হয়ে উঠতে শুরু করে এক সময় নির্জন দ্বীপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটিশ যুদ্ধজাহাজগুলো এর বন্দরগুলিতে অবস্থান করেছিল। উনিশশো একচল্লিশ সালের এপ্রিল মাসে এখানে অবস্থান করে কয়েক হাজার ব্রিটিশ সৈন্য। যুদ্ধ অবস্থা এবং খারাপ পরিস্থিতিতে সেখানে দুর্ভিক্ষ শুরু হলে অনেক লোক ইউরোপে চলে যায়, আর কিছু লোক সেনেগাল এবং দক্ষিণ আফ্রিকাতে চলে যায়। উনিশশো চল্লিশ সালে এর বর্তমান রাজধানী প্রায়তে একটি বিমানবন্দর নির্মাণ করা হয়। এখান থেকে ইউরোপ এবং আফ্রিকার সাথে নিয়মিত ফ্লাইট পরিচালিত হতো। ভৌগোলিক দিক দিয়ে আফ্রিকান উপকূলের খুব নিকটে হওয়ায় এর দ্বীপগুলো বেশ গুরুত্বপূর্ণ ছিল। এজন্য পর্তুগিজরা সর্বপ্রথম একে গুরুত্বপূর্ণ পানি সরবরাহ কেন্দ্র, চিনি শিল্প এবং দাস বিক্রির কেন্দ্রে পরিণত করে। শতাব্দীর পর শতাব্দী ধরে উপনিবেশিক শাসনের কারণে স্থায়ী জনগণের মধ্যে এক ধরনের বৈষম্যের সৃষ্টি হয়েছে। স্বাধীনতার দাবিতে গড়ে ওঠে বেশ কিছু সংগ্রামী জনগোষ্ঠী। উনিশশো পঁচাত্তর সালে পর্তুগিজের বিরুদ্ধে দীর্ঘ এক সশস্ত্র যুদ্ধের মাধ্যমে Cape Verde স্বাধীনতা লাভ করে। তার স্বাধীনতায় সবচেয়ে বেশি ভূমিকা রাখে the African Party for the Independent of Guinea Bissau and Cabo Verde নামের একটি সংগঠন, যাদের উদ্দেশ্য ছিল গিনিবিউস এবং কেপ ভার্দকে একত্রিত করে একটি রাষ্ট্র গঠন করা। সেই সময় তারাই এই দুই অঞ্চল নিয়ন্ত্রণ করত। এই নিয়ে পর্তুগিজদের বিরুদ্ধে বেশ কয়েকবার বিদ্রোহ করে তারা। পরবর্তীতে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে তারা স্বাধীনতা লাভ করে। তাদের এই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায় উনিশশো আশি সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। পরবর্তীতে এই সংগঠন ভেঙে নতুন করে গঠিত হয় African Party for the Independent of Cape Verde. তারা দীর্ঘদিন এই দেশকে নিয়ন্ত্রণ করে আসছে। পরে দেশ যখন গণতান্ত্রিক পথে যাত্রা শুরু করে তখন তাদের ক্ষমতা কমতে থাকে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে তারা ক্ষমতা হারায়। এই নির্বাচনে মুভিমেন্তো প্যারা অফ ডেমোক্রেসি দলটি জয়লাভ করে। উনিশশো ছিয়ানব্বই সালে আরও একটি দল জয়লাভ করে। পরবর্তী দীর্ঘ দশ বছর পরে দুই হাজার এক সালের নির্বাচনে পুনরায় African Party of the Independence of Cape Verde ক্ষমতায় আসে। এরপর দুই হাজার ছয় সালের নির্বাচনেও তারা জয়লাভ করে। অপূর্ব সৌন্দর্যের দেশ Cape Verde মোট আঠারোটি দ্বীপ নিয়ে গঠিত। এর মধ্যে দশটি আয়তনে বেশ বড় এবং বাকিগুলি ছোট ছোট। প্রধান দ্বীপগুলো হলো Malvento, Sao Vicente, Sotavento, Santa Luzia, Maio, Sao Nicolau, Santiago, Santo Antao, Sal, Fogo, Boa Vista, Brava ইত্যাদি।
এই আঠারোটি দ্বীপের মধ্যে সান্টা লুজিয়া সহ মোট পাঁচটি দ্বীপে মানব বসতি নেই। নির্জন দ্বীপগুলোকে প্রাকৃতিক সম্পদ হিসেবে সংরক্ষণ করা হয়েছে। সবগুলো দ্বীপে আগ্নেয়গিরি থাকলেও শুধুমাত্র ফোগোতেই আগ্নুৎপাত ঘটে। আকার এবং জনসংখ্যা উভয় দিক থেকেই কেপ ভার্দের বৃহত্তম দ্বীপ সান্টিয়াগো। এখানেই অবস্থিত বৃহত্তম জনসংখ্যার শহর প্রায়া। Cape Verde দ্বীপপুঞ্জের সাল, বোয়াভিস্তা এবং মাওয়া এই তিনটি দ্বীপ মোটামুটি সমতল, বেলে মাটি দ্বারা গঠিত, উর্বর এবং শুকনো। বাকিগুলো স্যাঁতসেঁতে, প্রচুর গাছপালা এবং কঙ্কর দিয়ে ভরা। দ্বীপগুলো আগ্নেয়গিরি দ্বারা গঠিত হওয়ার কারণে অধিকাংশ এলাকা শিলাখণ্ড দ্বারা আবৃত। ভৌগোলিক অবস্থানগত কারণে cape verde খুব বেশি প্রাকৃতিক সম্পদ নেই, তারপরেও তারা উল্লেখযোগ্যভাবে অর্থনৈতিক উন্নতি সাধন করেছে। এখানকার মানুষের জীবনযাত্রার মান বেশ উন্নত। কেপ ভার্দের উন্নয়নের একটি বিশেষ কারণ হল বিশ্বের উন্নত দেশগুলোর উন্নয়ন সহায়তা। বিশেষ করে পর্তুগিজ সহ ইউরোপের দেশগুলো cape verde ব্যাপক উন্নয়নের সহায়তা করে। একে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশ হিসেবে দেখছে। দেশটির প্রধান দ্বীপের মধ্যে পাঁচটি সান্তিয়াগো, সান্তো আন্তে, সাও নিকোলাও, ফাগো এবং ব্রাভা উল্লেখযোগ্যভাবে কৃষিক্ষেত্রে বেশ সমৃদ্ধ, যদিও তা যথেষ্ট নয়। কেপ ভার্দের মোট খাদ্যশস্যের নব্বই শতাংশই আমদানি করতে হয়। খনিজ সম্পদ বলতে কেবলমাত্র লবণ, পোজোলানা, সিমেন্ট উৎপাদনে ব্যবহৃত আগ্নেয় শিলা এবং চুনাপাথর রয়েছে। পর্তুগালের অধীনে থাকাকালে এখানে বেশ কিছু ওয়াইন তৈরির জন্য ঘরোয়া শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। ঐতিহ্যগতভাবে এখনও ঘরোয়াভাবেই ব্যাপক আকারে ওয়াইন উৎপন্ন করা হয়। উৎপাদিত ওয়াইনগুলো ইউরোপের বাজারে রপ্তানি করা হয়। কেপ ভার্দের অর্থনীতি মূলত সেবাভিত্তিক। সেবা, বাণিজ্য, পরিবহন এবং সরকারি পরিবেশগুলো মিলিয়ে মোট জিডিপির প্রায় সত্তর শতাংশ। কেপ ভার্দের মোট জনসংখ্যার প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক পল্লী অঞ্চলে বসবাস করে, যাদের মূল পেশা কৃষি এবং মৎস্য শিকার। এখানে প্রচুর মাছ এবং শেলফিশ পাওয়া যায়। দেশের চাহিদা মিটিয়ে এখন বিদেশেও মাছ রপ্তানি করা হচ্ছে। বর্তমানে মৎস্যশিল্প কেপ ভার্দের অন্যতম অর্থনৈতিক উৎসে পরিণত হয়েছে। প্রায় প্রত্যেকটি শহরেই কোল্ড স্টোরেজ, হিমায়িত সুবিধা এবং ফ্রিজিং প্রসেসিং প্ল্যান্ট রয়েছে। কেপ ভার্দের আরেকটি অর্থনৈতিক চালিকা শক্তি হল রেমিটেন্স, যার মূল উৎস ইউরোপ। এই রেমিটেন্সই দেশটির গৃহস্থ অর্থনীতিতে জিডিপির প্রায় বিশ পার্সেন্ট অবদান রাখে। অসামান্য কিছু প্রাকৃতিক সম্পদ থাকা সত্ত্বেও আধা মরুভূমি ও অনুর্বর এই দেশটির জীবনযাত্রার মান অনেক উন্নত। উনিশশো একানব্বই সাল থেকে সরকার বিদেশমুখী বিনিয়োগকারীদের উন্মুক্ত ব্যবসা করার সুযোগ দিয়েছে, ফলে সরকারি খাতের উন্নয়নের গতি ত্বরান্বিত হয়েছে।
প্রকৃতির অপার নীলাভূমি হওয়ার কারণে সারা বিশ্ব থেকে প্রতি বছর বহু পর্যটক পাড়ি জমায় এখানে। সেজন্য পর্যটন শিল্প বেশ অবদান রাখছে দেশের অর্থনীতিতে। দুই হাজার সাত সালে তারা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে যোগ দেয়। কেপ ভার্দের প্রধান বন্দর মেন্ডেলো প্রায়তে অবস্থিত। তবে অন্য দ্বীপগুলিতে ছোট ছোট বন্দর সুবিধা রয়েছে। স্যাল এবং রাজধানী প্রায়াতে রয়েছে আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়া জনবসতি থাকা সকল দ্বীপেই স্থানীয় বিমানবন্দর নির্মাণ করা হয়েছে। এই দ্বীপপুঞ্জটিতে মোট তিন হাজার পঞ্চাশ কিলোমিটার রাস্তা রয়েছে, যার মধ্যে এক হাজার দশ কিলোমিটার পাকা, বাকিগুলো কোবলস্টোন দ্বারা নির্মিত। বিশ্বের দ্রুত বর্ধনশীল পর্যটন শিল্প সমৃদ্ধ দেশগুলোর মধ্যে কেপ ভার্দের অবস্থান তালিকায় প্রথম দিকে। উত্তর আটলান্টিক মহাসাগরে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই দ্বীপ রাষ্ট্রটি যেন সৃষ্টিকর্তা নিজ হাতে সাজিয়েছেন। প্রত্যেক দ্বীপেই আগ্নেয়গিরি থাকার কারণে এর সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এর স্বচ্ছ নীল জলরাশি এবং সবুজ দ্বীপগুলো দিন দিন পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। তাই আগামীর কেপ ভার্দের আয়ের প্রধান উৎস হিসেবে দেখা হচ্ছে পর্যটন খাত, একথা নিশ্চিত করে বলাই যায়। কেপ ভার্দের বৃহত্তম আগ্নেয়গিরিটি বর্তমান বিশ্বের পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই আগ্নেয়গিরিটি থেকে সর্বশেষ অগ্ন্যুৎপাত হয় দুই হাজার চোদ্দ সালে। বর্তমানে এর পাহাড়ের চূড়ায় ওঠা যায় এবং আগ্নেয়গিরির খুব কাছেও যাওয়া যায়। দেখা হবে পরের ভিডিওতে। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।